এটা সত্যি দুঃখজনক যে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার চিহ্নিত অযোগ্যদের সমর্থন করছে। সরকারি চাকরিতে প্রতারকদের উৎসাহিত করা রাষ্ট্রের মৌলিক নীতি হতে পারে না। সিস্টেমে এদের কোনো জায়গা নেই। যারা অন্যায় করেছে রাষ্ট্রের তাদের সহায়তা করা উচিত নয়, এতে ভুল বার্তা যায়। এসএসসি মামলায় দাগিদের পাশে দাঁড়ানোয় রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনকে ঠিক এই ভাষাতেই তুলোধনা করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রেখে বৃহস্পতিবারই ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দিয়েছে, SSC-র নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না দাগিরা। ২৮ পাতার সেই নির্দেশনামার ছত্রে ছত্রে রাজ্য সরকার ও SSC-র ভূমিকার কড়া সমালোচনা করেছে আদালত। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কেউ যদি প্রতারণার মাধ্যমে চাকরি পায় তাহলে এই ধরনের নিয়োগ প্রতারণামূলক এবং অবৈধ বলে গণ্য হবে। বেআইনি এবং অবৈধ কাজের জন্য তৈরি হওয়া শূন্যপদ পূরণের জন্য যে প্রক্রিয়া শুরু হয়েছে সেখানে তাদের অংশগ্রহণের অনুমতি দেওয়া যাবে না। এই ধরনের প্রতারণামূলক আচরণের কারণে নিরপরাধ প্রার্থীরা তাদের চাকরি হারিয়েছেন। এই দাগিদের জন্য ২০১৬ সালের SSC-র গোটা প্যানেল বাতিল করেছে আদালত। এই দাগিদের জন্য চাকরি গেছে যোগ্যদেরও। অথচ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চে এই দাগিদের জন্যই লাগাতার সওয়াল করে গিয়েছেন SSC-র আইনজীবী এবং অ্যাডভোকেট জেনারেল, যা নিয়ে বিচারপতিও বিস্ময় প্রকাশ করেছিলেন। এবার লিখিত রায় ও ডিভিশন বেঞ্চের বিচারপতিরা স্পষ্ট লিখেছেন, প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা ছাড়া যদি কাউকে শিক্ষক হিসেবে নিয়োগ করা হয় তাহলে শিক্ষা ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে বিপর্যয় হবে। দেশের উন্নতির ক্ষেত্রে জ্ঞান, বুদ্ধি ও উপযুক্ত শিক্ষা অত্যন্ত প্রয়োজনীয়। প্রতারণা সমস্ত কিছু নষ্ট করে দেয়। বিচার ও প্রতারণা কখনো একসঙ্গে চলতে পারে না। একজন মামলাকারী অবৈধ উপায়ে নিয়োগের সুবিধা ভোগ করে থাকলে তিনি কখনোই বিচারের মাধ্যমে প্রতিকার চাইতে পারেন না। সেই সঙ্গে বিচারপতিরা লিখিত নির্দেশনামায় আরও লিখেছেন, দাগিদের পক্ষে সেই যুক্তি গ্রহণযোগ্য নয়। দাগিরা গোটা প্রক্রিয়াকে কলঙ্কিত করেছেন, তা ভালো করে জেনেও তাদের যুক্তি সমর্থন করা উচিত ছিল না। সৌভিক মজুমদার, ABP Ananda, Kolkata.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।